আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সকলকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় তাজুল ইসলাম ভাই সুদূর ওমান প্রবাসী, তিনি আজকে অর্ডার করেছেন 1 কেজি প্লাস সাইজে 3টা ইলিশ এবং 2.5 কেজি ওজন একটা ইলিশ। 3টা ইলিশের ওজন 3 কেজি 440 গ্রাম আছে। দেখেন একেবারে চমৎকার ইলিশ, মাশাআল্লাহ, ঘাড়মোটা ইলিশ, সুস্বাদু ইলিশ। এই মাছগুলো যাবে সিলেটের হবিগঞ্জ এসএ পরিবহন কুরিয়ারে। এই সুন্দর তরতাজা মাছগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আর একটা মাছ আছে 2.5 কেজি ওজনে, আজকের বাজারে সেরা 2 কেজি 400 গ্রাম, রাজা ইলিশ বলতে পারেন, বিশাল সাইজ মাশাআল্লাহ।
আর
এই মাছটা যাবে হবিগঞ্জ।
আর কি আর কি আর কিছু নেই।
এই এটাতেই কত চমৎকার মাছ দেখেন মাশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই নাই, পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আমার গায়ে বড় ছিটে যাচ্ছে, বরফ দিয়ে আসছে।
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারাও যারা ইলিশ এবং হচ্ছে অন্যান্য মাছ কেনাকাটা করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানায় মাছ পৌঁছে দিব। আরো কিছু মাছ আমাদের ডেলিভারি হবে আজকে। ইলিশের ডিম যাচ্ছে।
না না, এটা একটু নেন না, এটা আমরা যাই গা। বড় বিশ্বাস করবি কি লাগবে না, তুমি যে আমরা খালি ইয়া করো কেমন লাইফটা চল্লিশ।